এই দেখুন বন্ধুরা, আমরা এসেছি বিএমবি টাকাটুলি বিএমবির সামনে। এখানে এসেছি, আপনাদের দেখাচ্ছি একটা তড়কা এবং রুটির দোকান, যেটা ঝাঝাঙ্গির আগে পড়ে টাকাটুলিতে, মানে ধূপগুড়ি হতে যে রাস্তাটা চলে যায়, জলপাইগুড়ির থেকে ধূপগুড়ি যেতে যে রাস্তাটা আছে, সেখানে টাকাটুলি বলে একটি জায়গা আছে, সেখানে এই হোটেলটা। হোটেলটার নাম হচ্ছে মায়ারানী হোটেল। এখানে আপনি টেস্টি তরকা রুটি পাবেন। এখানে আপনারা ঝাঝাঙ্গিতে যে খেয়েছেন, অনেকে হয়তো খেয়েছেন ঝাঝাঙ্গিতে, কিন্তু ঝাঝাঙ্গির থেকেও অনেক অনেক বেটার বানায়। আপনারা খেয়ে দেখবেন, আমি নিজে খেয়ে দেখেছি, আজকেও এসেছি খেতে। এই যে এখানে এই বৌদি বানাচ্ছে, এই এই ওই যে উনি বসে আছেন, উনি দাদার দোকান। এই যে দেখুন বৌদি বানাচ্ছে। একবার আপনারা এসে একবার খেয়ে যাবেন, আমার মুখের কথায় আসতে হবে না, আপনারা এসে খেয়ে বিচার করে দেখবেন আপনি আপনারা কতটা টেস্টি খাবার এখানে। ঝাঝাঙ্গির যে বিখ্যাত তরকা রুটির দোকান আছে, তার থেকেও টেস্টি এই দোকানটা। এই দোকানে এর আগেও আমরা এসেছি, অনেকবার খেয়েছি, আজকেও আবার আসছি, আজকেও আবার খেয়ে যাব। আমরা এই রুটে এলেই এই দোকানে খাই। আপনাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, টাকাটুলি বিএমবির প্রসিদ্ধ ঝুড়ি ভাজা ও ভুজিয়ার দোকানের পাশে দোকান, দেখতে পাচ্ছেন? চলুন রাখি, আমরা একটু লাঞ্চ করে নিই। টাটা। এই দেখুন চলে এসেছে আমাদের খাবার, তরকা, রুটি, হাতে হাতে বানানো রুটি, পেঁয়াজ, সাথে আছে কাঁচা লঙ্কা, রুটি। জাস্ট একটু খেয়ে দেখ দেখাচ্ছি। আমি প্রথমে খাই না, আমি আমার হাজবেন্ডকে প্রথমে খাওয়াই একটু, তারপরেই খাই। হম, সেই দারুণ। চলুন, টাটা।